আকাশে যখন এই বিমানগুলো ওড়ে, মনে হয় যেন এক একটা বিশাল বিল্ডিং ডানা মেলে আকাশে উড়ছে। আজ আমরা দেখব পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে ভারী আর সবচেয়ে অবাক করা দশটা বিমান, যে বিমানগুলো দেখতে এক একটা দানবের মতো লাগে। অ্যান্টোনভ এএন একশো চব্বিশ রুসলান। পৃথিবীর সবচেয়ে বড় কার্গো বিমানগুলোর মধ্যে অ্যান্টোনভ এএন একশো চব্বিশ রুসলান। উনিশশো বিরাশি সালে প্রথম উড়েছিল এই বিমানটি। এই বিমানটি লম্বায় উনসত্তর মিটার আর ডানা তিয়াত্তর মিটার। এই বিমান পুরো লোড হলে এর ওজন হয় চারশো পাঁচ টন। একসাথে দেড়শো টন জিনিস বহন করতে পারে এই বিমান, মানে ট্রেনের ইঞ্জিন বা বড় বড় যন্ত্র সহজে বহন করতে পারে। এতে চারটা বিরাট ইঞ্জিন আছে। একবার তেল ভরলে বারো হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। সামনের নাকটা পুরো উপরে উঠানো যায়, এতে যে কোনো বড় মালপত্র সহজেই ঢোকানো যায়। এই বিমানে প্রায় নব্বই জন লোক বসতে পারে। এই বিমান রাশিয়া আর ইউক্রেন মিলে তৈরি করেছিল। এখনও পঞ্চাশটার মতো এই বিমান সচল অবস্থায় আছে। বিমানগুলোর বেশিরভাগ রাশিয়ার বিমান বাহিনী চালায়। এটা দিয়ে যুদ্ধের সময় ট্যাঙ্ক আর সেনা দ্রুত পৌঁছে দেওয়া হয়। এখনও এই বিমানের চেয়ে বড় কাজের বিমান আর একটাও নেই। Spruce Goose Hughes H four Hercules. এটা পৃথিবীর সবচেয়ে বড় কাঠের বিমান। উনিশশো সাতচল্লিশ সালে আমেরিকা তৈরি করেছিল এই বিমানটি। লম্বায় ছেষট্টি মিটার, ডানা সাতানব্বই মিটার, মানে একটা ফুটবল মাঠের চেয়েও বেশি। এই বিমান পুরোটাই কাঠ দিয়ে বানানো হয়েছিল। এতে আটটা বিরাট ইঞ্জিন লাগানো আছে। এটা চারশোর বেশি সেনা বা দুটো ট্যাঙ্ক নিয়ে উঠতে পারত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা তৈরি করা হয়েছিল, কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাওয়ায় আর দরকার পড়েনি। উনিশশো সাতচল্লিশ সালের দুই নভেম্বর মাত্র একবারই এটা আকাশে উড়েছিল। সেদিন মাত্র এক কিলোমিটার উড়ে বিশ মিটার উঁচুতে উঠেছিল। তারপর আর কখনো আকাশে ওঠেনি। এই বিমান বানিয়েছিলেন হাওয়ার্ড হিউজ নামের একজন ধনী ব্যবসায়ী। তিনি নিজে পাইলট হয়ে সেই একবার উড়িয়েছিলেন। এখন এই বিমান আমেরিকার একটা মিউজিয়ামে রাখা আছে। লোকে এটাকে স্প্রুস গুজ বলে ডাকে, যার মানে কাঠের রাজহাঁস। এই বিমান দেখে বোঝা যায় সে সময় মানুষ কত বড় স্বপ্ন দেখত, কিন্তু শেষ পর্যন্ত এটা শুধু একটা ঐতিহাসিক জিনিস হয়ে রয়ে গেছে। এয়ারবাস এ থ্রি এইটটি। এটা পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান। দু হাজার সাত সালে প্রথম যাত্রী নিয়ে উড়েছিল এই বিশাল বিমানটি। এই বিমান লম্বায় প্রায় তিয়াত্তর মিটার,
মানে একটা ফুটবল মাঠের চেয়ে বড়।
একসাথে আটশো পঞ্চাশ জন যাত্রী নিতে সক্ষম এই বিমান। এই বিমান দুই তলা, নিচে আর উপরে দুটো তলা আছে। এই বিমানে চারটা বড় বড় ইঞ্জিন লাগানো। একবার তেল ভরলে পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে, মানে ঢাকা থেকে নিউ ইয়র্ক একটানা যাওয়া যায়। এই বিমানে শাওয়ার, বার, এমনকি ঘুমানোর জায়গাও আছে। ইউরোপের চারটা দেশ মিলে দুইশো চুয়ান্নটা এয়ারবাস থ্রি এইটটি বিমান তৈরি করেছে। এই বিমান এমিরেটস এয়ারলাইন্সের কাছে সবচেয়ে বেশি আছে। দু হাজার একুশ সালের পর আর নতুন এ থার্টি এইটটি তৈরি হচ্ছে না, কারণ বড় বিমানের চেয়ে মাঝারি সাইজের বিমানের চাহিদা বেশি হয়ে গেছে। তবু এখনও আকাশে এটা দেখলে সবাই অবাক দৃষ্টিতে চেয়ে থাকে। Boeing seven four seven jumbo jet.
এটা পৃথিবীর সবচেয়ে বিখ্যাত যাত্রীবাহী বিমান।
এটা উনিশশো সত্তর সালে প্রথম আকাশে উড়েছিল। এই বিমান লম্বায় প্রায় সত্তর মিটার, মানে একটা বাইশতলা বিল্ডিংয়ের সমান। এই বিমানের ওজন প্রায় চারশো সাতচল্লিশ টন।
একসাথে পাঁচশো থেকে ছশো যাত্রী নিতে পারে এই বিমান।
এই বিমানে চারটা বিরাট ইঞ্জিন লাগানো আছে। একবার তেল ভরলে চোদ্দ হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে, মানে ঢাকা থেকে লন্ডন দুইবার যাওয়া যাবে একবারে। এই বিমানের উপর একটা বড় বাম্প আছে, সেখানে ফার্স্ট ক্লাস আর ককপিট থাকে। এই বিমানকে সবাই জাম্বো জেট বলে ডাকে। এখন পর্যন্ত পনেরোশোর বেশি এই মডেলের বিমান তৈরি করা হয়েছে। আমেরিকার প্রেসিডেন্টের বিমান এয়ারফোর্স ওয়ান এই মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এই বিমানের জন্য দূরের দেশে যাওয়া সবার জন্য সহজ হয়ে গিয়েছিল। এখনও এটা আকাশে দেখলে মনে হয় একটা বিরাট বিল্ডিং আকাশে উঠছে।
লকহিড সি ফাইভ গ্যালাক্সি, এটা আমেরিকার সবচেয়ে বড় কার্গো বিমান। উনিশশো আটষট্টি সালে প্রথম উড়েছিল এই বিমানটি। এই বিমান পুরো একটা ফুটবল মাঠের সমান। এটা একসাথে দুইশো সত্তর টন জিনিস বহন করতে পারে, মানে ছয়টা ট্যাঙ্ক বা পনেরোটা বাস একসাথে নিতে পারে। এতে চারটা বিরাট ইঞ্জিন লাগানো আছে। একবার তেল ভরলে দশ হাজার কিলোমিটারের বেশি যেতে পারে। এই বিমানের সামনে আর পিছনে দুটো দরজা আছে। সামনের দরজা খুললে পুরো নাকটা উপরে ওঠে, পিছনের দরজা খুললে মালপত্র সহজে ঢোকানো যায়। এই বিমানে চৌত্রিশ জন লোক আর ক্রু থাকতে পারে। আমেরিকার বিমান বাহিনীতে বাহান্নটা এই বিমান আছে এখন। এইগুলোকে নতুন ইঞ্জিন আর ইলেকট্রনিক্স দিয়ে আপডেট করা হচ্ছে। আমেরিকা বলছে এই বিমান দু হাজার চল্লিশ সাল পর্যন্ত কাজ করবে। এই বিমান যুদ্ধের সময় সেনা আর যুদ্ধযন্ত্র দ্রুত পৌঁছে দিতে সক্ষম। এটা দেখলে বোঝা যায় কতটা ক্ষমতাপন্ন এই বিমান। বোয়িং বি ওয়ান ল্যান্সার, এটা আমেরিকার খুব উনিশশো পঁচাশি সালে প্রথম আকাশে উড়ছিল এই বিমানটি।
দ্রুতগতির বোমারু বিমান।
এই বিমানটি এত বিশাল ছিল যে মনে হতো একটা পনেরোতলা বিল্ডিং আকাশে উড়ছে। এই বিমানের ওজন প্রায় দুইশো দশ টনের মতো। এতে চারটা বিরাট ইঞ্জিন লাগানো আছে। এই বিমান ঘন্টায় তেরোশো কিলোমিটারের বেশি গতিতে উঠতে পারে। একবার তেল ভরলে বারো হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে এই বিমান। এতে চৌত্রিশ টন পর্যন্ত বোমা বা ক্ষেপণাস্ত্র নিতে পারে। সাধারণ বোমা আর নিউক্লিয়ার বোমা দুটোই বহন করতে পারে। এই বিমান দেখতে অনেকটা সাদা রঙের বিরাট রাজহাঁসের মতো। রাশিয়ার বিমান বাহিনীতে এখন সতেরোটাই বিমান আছে। প্রতিটা বিমানের দাম প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার।
এই বিমানের নাম রাখা হয়েছে বিখ্যাত রাশিয়ান সঙ্গীতজ্ঞের নামে।
এটা দেখলেই বোঝা যায় রাশিয়ার বিমান তৈরি করার ক্ষমতা কত বড়। বি ফিফটি টু স্ট্র্যাটোস্ফিয়ার,
এটা আমেরিকার আরও একটা বড় বোমারু বিমান।
উনিশশো বাহান্ন সালে প্রথম তৈরি হয় এই বিমানটি। এই বিমানের ওজন খালি অবস্থায় তিরাশি টন আর পুরো ভর্তি হলে দুইশো বিশ টন হয়। এই বিমানে মোট আটটা ইঞ্জিন আছে, একসাথে বত্রিশ টনের বেশি বোমা বহন করতে পারে। এটা একবার তেল ভরলে চোদ্দ হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, মানে ঢাকা থেকে আমেরিকা যাওয়া আসা করা যায় একবারে। এই বিমানের গতি ঘন্টায় নয়শো পঞ্চাশ কিলোমিটার। উনিশশো পঞ্চান্ন সাল থেকে এখনও আমেরিকার বিমান বাহিনীতে কাজ করছে এই বিমানটি। আমেরিকা বলছে এই বিমান দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত ব্যবহার করবে, মানে এই বিমান একশো বছরের বেশি ব্যবহার করা যাবে। এই বিমান ভিয়েতনাম যুদ্ধ থেকে শুরু করে আফগানিস্তান যুদ্ধ পর্যন্ত কাজ করেছে।
এখনও এটা আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বোমারু বিমানগুলোর মধ্যে একটা। এই বিমান দেখলে বোঝা যায় মানুষ কত বড় জিনিস তৈরি করতে পারে আর সেটা কতদিন টিকিয়ে রাখতে।